দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
দেখ গরুটা
আমরা দেখছিলাম এখানে চমৎকার একটা গাভী এবং বাছুর দেখাশোনা চলছে। আড়িয়া বাচ্চা, আড়িয়া ষাঁড় বাচ্চা। কয় দাঁত ওটা? ছয় দাঁতের খিল উঠতেছে। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম।
কথা কটা কোসে
আর আমরা দেখছিলাম এখানে
তুই একবারে এক লাখ সাতাশ কত কথা বলে। এ ভাই তিনশো ঠকবো না, টাকার ঠকিস একটা কথা কোনো টাকার ঠকি জিনিসটা ঠকবো না আল্লাহর হুকুম। দে হাত দে, দে হাত দে,
দুধ কয় কেজি হয় কাকা?
একবারে সাত হয়
একবারে সাত, একবারে সাত। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
দুইটা ধারটা দেখ ভাই নষ্ট
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মিথ্যা কথা কয়
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে বলেন তো?
আমদানি আছে ভাই, ভালো আমদানি।
কেনাকাটা করে চলছে?
দেখে শুনে কিনতেছি।
দাম বোনাস হয়েছে পাগলা।
কোটে গেল রে তোর গরু না করে
এই ভাগনা
এই হয়ে গেল।
হয় নাই ভাই।
দেখছিলাম দর্শক এখানে মানের গাভী এবং বাছুর। কি এটা বেটি বাচ্চা? বেটি কয় দাঁত এটা?
হ্যাঁ বেটি ছদা দুধ চার কেজি, দাম চাচ্ছে তিরিশ, একশো তিরিশ,
দুধ কয় কেজি? কত যাচ্ছেন দাম? একশো তিরিশ, একশো তিরিশ চাই উনি। দর্শক দেখছিলেন এখানে। আপনি কত বলছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
বেটা বাচ্চা,
বাছুর একখান।
বেটা বাচ্চা, ছয় দাঁত।
আমার কথা দিবি
কত বলছেন? কত কত চাই উনি?
একশো দুই, একশো আঠারো।
একশো আঠারো।
কি খবর রে তোর?
মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত এটা?
দাঁতে নাই, দাঁতে নেই।
দুধ কয় কেজি?
দুধ এখন হারা দেড় শেয়ার পাই, দাম পঁচানব্বই।
কত দাম? পঁচানব্বই, পঁচানব্বই হাজার। আপনি কত বলছেন?
আশি।
আশি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলে আমরা সে তথ্যগুলো দেবো।
মাথাগুলো আটটা।
তাহলে এখানে কয়টা গাভী বাছুর হলো? কার জন্যে?
দুই ভাই আসছে,
ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ।
কোথা থেকে?
গাজীপুর, জামালপুর, কালীগঞ্জ।
আচ্ছা, বিলাল ভাইকে কিভাবে পাইলেন?
ভাই আমি ইউটিউবেতে পাইছি আমি।
ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
আল্লাহ ভাই যথেষ্ট করছে, লোক হিসাবে খুব ভালো, আমার
আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন ওনার?
ধরন ভালোই, খারাপ না।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
আমি নিরাপত্তা পাইছি, আমি
নিরাপত্তা পাইছেন। ইউটিউবে তো অনেকজন ভিডিওস দেয় ভাই কেনাকাটা করা, এর ভিতর বিলাল ভাইকে কেন বেছে নিলেন আপনি?
আমার পছন্দ হয়েছে তাই।
পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন আপনি, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ, দোয়া করি মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম। আমি এক জায়গা থেকেই।
এক জায়গা থেকে। তো আপনার কাছে কেমন মনে হলো বিলাল ভাই?
দুইজন মিলে
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লোক হিসাবে।
ওনার ইয়ে আইছি এই জায়গায়
আচ্ছা আচ্ছা, তা আপনি সন্তুষ্ট আছেন?
অবশ্যই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বিলাল ভাই, আমাদের সুন্দরভাবে গরুগুলো একটু দেখান তো, সুন্দরভাবে।
এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে খুব ভালোই। এটা হচ্ছে এটার বাচ্চা, এটা এটার বাচ্চা,
এটা
বাচ্চা দেখেন না,
এটার বাচ্চা হচ্ছে আপনার এই এই লাল গাইটা,
আচ্ছা দাঁড়ান, এই এটার বাচ্চা এটা, এটা কয় কয় দাঁত?
এটার বাচ্চা এটা
এটা কয় দাঁত দেখি?
এটা দাঁত ছয় দাঁত, দুধ তিন কেজি।
ছয় দাঁত। দুধ কয় কেজি? তিন কেজি দুধ।
হ্যাঁ বাচ্চা এটা হার বাচ্চা,
আর বাচ্চা এটা, বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা ধরেন একচল্লিশ হাজার পড়বো।
একচল্লিশ হাজার, এক লাখ একচল্লিশ হাজার,
না না এক লাখ এক এক হাজার পড়ছে,
মানে এক লাখ এক হাজার।
এক লাখ এক হাজার। হ্যাঁ
এক হাজার
ভুল করতেছেন ভাই, পরে এগুলা ঝামেলা সহ্য করতে হবে না।
হ্যাঁ
গাভী আর বাচ্চা মিলে এক লাখ এক হাজার,
হ্যাঁ। আচ্ছা, এক গাভী আর বাচ্চা মিলে এক লাখ এক লাখ এক হাজার।
একশো এক, একশো এক। আর এই যে এটার বাচ্চা মা আছে,
এটা বাচ্চা গাড়িটা এই সাইডে, এই যে এটা
এই যে এই বাচ্চাটা দেখেন,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
সার বাচ্চা শাহীওয়াল
হ্যাঁ ডবল নাড়ি ডবল
ডাবল নাভি,
ডাবল না।
দেখছেন?
হুম
ডাবল নাভি।
হ্যাঁ এটার মা আছে ওইদিকে আসেন,
এটার মা আছে এদিকে।
আচ্ছা এটা হচ্ছে আজ এই যে এটা মা, এটা
এটার মা আছে যে এটা,
আচ্ছা এটা এটা
হ্যাঁ এই যে এটা
এইটা, হ্যাঁ ওইটার বাচ্চা, এটা মা।
এইটা এটা কয় দাঁত?
এটা যাচ্ছে চারটা দুধ করে দিছে আল্লাহ দিলে ছয়টা, অনেক ভাই আমি চারটা।
দুধ কয় কেজি? আচ্ছা এটা কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো, এক লাখ সাতাশ হাজার পাঁচশো,
হুম
এক লাখ সাতাশ হাজার পাঁচশো। আর এ পাশের গুলা দেখি একটু।
হুম গাই বাছুর। আর এই বাচ্চাটা হয়েছে গেট হয়েছে এই বড় গাইটা,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, বড় গাভিটা।
বড় গাভীটা,
আচ্ছা ষাঁড় বাচ্চা, বড় গাভীটা।
এই যে
এটা এই যে এটা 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 হ্যাঁ এক লাখ পঞ্চাশ এক এক পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার টাকা।
এইটা এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার।
এটা গাভী আর ওই যে বাচ্চা দেখেন, ওই ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ এইটা বা আচ্ছা বাচ্চা, এটা হচ্ছে গাভী।
হ্যাঁ
এটা দুধ দুধ কয় কেজি?
দুধ আমি আজ অনেক দোয়া আছে দশ লিটার।
দশ লিটার।
হুম
আচ্ছা এটা এক লাখ পঞ্চাশ, এক
একান্ন।
এক পঞ্চাশ হাজার।
লাখ একান্ন, এক লাখ একান্ন হাজার।
এই যে বাচ্চাটা দেখেন,
হুম
চমৎকার গাভী বাছুর আমরা দেখি, হাই ভোল্টেজ বাচ্চা।
বাচ্চা। আর এই যে এটা বাচ্চা হয়েছে এই গাড়ি
এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ এটা শাহীওয়াল ভাই,
শাহিওয়াল।
শাহিওয়ালার, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হুম হুম
বেশ,
এটার মা হচ্ছে যে এটা,
এই যে এটা হুম এক লাখ নয় হাজার টাকা,
এটার মা হচ্ছে এটা, এটার মা এক লাখ নয় হাজার টাকা,
দুধ তিন কেজি।
তিন কেজি দুধ, এক লাখ নয় হাজার।
হুম হুম আর এই কালা বাচ্চাটা আছে ও শুকনা গাড়িটা,
এই কালা বাচ্চা, এটা বেটা বাচ্চা,
বেড়া বেড়া শাহীওয়াল। না না এটা এটা ফ্রিজিয়ান।
শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ করস ফ্রিজিয়ান। গাই হয়েছে এই যে এটা।
এইটা গাই, এইটা।
হ্যাঁ গাই এটা। হ্যাঁ হ্যাঁ এক লক্ষ দুই হাজার টাকা।
আচ্ছা এটা কত হয়েছে? এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার।
হুম
গাভী চল্লিশ হাজার টাকার মধ্যে, কিন্তু বাচ্চাটা
আর এটার বাচ্চা কই? এটার বাচ্চা
এটা বাচ্চাটা ওই যে ওই যেন শুয়ে রয়েছে।
দেখে পছন্দ।
এক লাখ একচল্লিশ হাজার টাকা না, এক লাখ একচল্লিশ হাজার টাকা।
এক লাখ একচল্লিশ।
হ্যাঁ এটা তার দুই চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত।
হুম দুধ তো বলে দিছে নয় কেজি, আমি পাইছিলাম মানে ছয় কেজি।
দুধ কয় কেজি? ছয় কেজি।
বাচ্চা ওই যে ঘুমে আছে ভাই, ওই যে
ওইটা শুয়ে রয়েছে।
ওই যে বাচ্চাটা শুয়ে রয়েছে। আর এই
ভাই।
এইটা
হ্যাঁ, এই যে
এই
লম্বা চড়া ঠিক আছে।
এই যে এই বাচ্চাটা
আর এই যে এইটার, এই যে এটা যেটা আছে না, এটার মা হচ্ছে এই যে এটা।
হ্যাঁ আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো।
এটা দুধ হবে আটটা লিটার দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী বাছুর।
আটটা দুধ।
তো এগুলো আজকে কালেকশন। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।